নিশুত রাতে বরুণকে খোঁজে সুটিয়ার অহল্যারা। কখনো শুনেছেন নিশুত রাতে কেউ আড়বাঁশি বাজায়? ভাই বাজাত, বলেন প্রমীলা রায়। কলকাতার মিত্র ইনস্টিটিউশনের শিক্ষক বরুণ বিশ্বাসের দিদি উনি। সেই বাঁশি শোনে চাঁদনি রাত, এক আকাশ জ্যোৎস্না, রাত জাগা পাখি আর নিশুত বাঁশবন। শোনে নীড় ভাঙা নারীরাও। ওরে পাগল ভাই আমার, জানেন কি বলতো? এটা নাকি ওর পরের জীবন, আগের জীবন নাকি অনেক দূরে, অনেক অনেক দূরের এক অচিন গাঁয়ে। ও পুনর্জন্মের কথা বলতো, কি জানি। তবে প্রায়ই ও বলতো ওর বাড়ি সেই ওপার বাংলায়, ওড়াকান্দির কাছে কোনো এক নদীর চরে। তখন ওর বয়স কত হবে, পাঠশালায় পড়ত। আমরা থাকতাম গোপালগঞ্জে, পাশে হায়দার কাকাদের ঘর। আমাদের খুব ভালোবাসতেন ওনারা। একবার ভাই কি করলো জানেন? নদীর তীর বেয়ে চলল সেই অচিন গাঁয়ের উদ্দেশ্যে। পোড়ো মন্দিরের গায়ে ওদের বাড়ি, উঠোনে গোলা ভরা ধান, বাঁধানো পুকুর। আমি ছুটতে গিয়ে সেদিন ভাইকে ফিরিয়ে এনেছিলাম, কিন্তু এবার আর পারলাম না। কেন বলুন না, কেন পারলাম না? ও যে বলে গিয়েছিল আমি সকাল সকাল বাড়ি ফিরব। গাইঘাটার অখ্যাত গাঁ সুটিয়া, বাংলাদেশ সীমান্তের গায়ে শিক্ষক বরুণ বিশ্বাসের বাড়ি। কয়েক দশক আগে মুলুকে নারীর সম্মান ধুলোয় গড়াগড়ি খেত। প্রতিদিন ঘরের মেয়েদের সরম নষ্ট হতো, কেউ কিছু বলতো না। সুটিয়ার সুখসাধুর ভিটে ছিল নারীত্ব বলির হাঁড়ি কাঠ। প্রতিবাদ করেছিলেন বরুণ, নারী লোলুপদের বিরুদ্ধে প্রতিবাদী মঞ্চ গড়েছিলেন, জ্বেলেছিলেন বিদ্রোহের আগুন। তার পরিণাম ৫ই জুলাই ২০১২ বরুণ স্কুল থেকে বাড়ি ফিরছিলেন। গোবরডাঙ্গা স্টেশনের ট্রেন থেকে নামেন, বাইকে পা রাখতেই সামনে যমদূত। মাত্র দু তিনটি কথা, শালা বড় মাতব্বর হয়ে গেছ। সঙ্গে সঙ্গে গুলি, গুড়ুম, লুটিয়ে পড়লেন বরুণ। মাত্র ৪০ মিনিটের কষ্ট, তারপরে চির ঘুমের দেশে। বুকের জ্বালা এখনও নেভেনি শ্যামলী বিশ্বাসের, নাম পরিবর্তিত। পথের ধারে চাঁচের বেড়ার ঘর, নিকানো উঠোন আর পরিপাটি তুলসী মঞ্চ। শ্যামলীদি বলেন, আমাকে যেদিন ওরা নষ্ট করল সেদিন ঘরের লোকটা সবার কাছে গিয়েছিল, কেউ আসেনি। বরুণ এসেছিল। আমি কাঁদি, ও চোখ মুছে দেয়, বলে, বৌদি কেন কাঁদো, একদিন ঠিক এর বিচার হবে।
আঁচলে চোখ মোছেন নষ্টনীড়ের পাখি। খানিক থেমে বলেন, জানেন, বরুণ আমাকে অহল্যার গল্প বলেছিল। গৌতম মুনির বউ অহল্যা, তারিণী মাঝির বউ সুখীর গল্পটা পরে বলবে বলেছিল। ছাত্র পড়ায় তো অনেক কিছু জানে। সুখীর গল্পটা আমার আর শোনা হল না। সুটিয়ার অহল্যাদের চোখে জল। ননীগোপাল পোদ্দার পেশায় চাষি, বরুণের প্রতিবাদী মঞ্চের সভাপতি। কলা আর কুমড়ো চাষ করেছেন। পাশের ক্ষেতে কুমড়ো ফুল হলুদ তারার মতো ফুটে আছে, চোখে ধাঁধা লাগে। উঠছে গঙ্গা ফড়িং আর মৌমাছি, খেজুর গাছে লেজ নাড়ে ফিঙে। জামা খুলে মঞ্চের সভাপতি গায়ে গুলির ক্ষতচিহ্ন দেখান। বলেন, বরুণ কি বলতো জানেন? কাকা, বাধা আসবেই, কিন্তু লড়াই থামালে চলবে না। স্কুলে বাংলা পড়াতো তো, খুব মন বুঝত। ছেলেটা সবার ভালো চেয়েই মরল। বরুণ যেন পল্লী সমাজ উপন্যাসের নায়ক রমেশ, সবার ভালো চেয়ে গেল, পেল না কিছুই। বলদেঘাটা খালে কুলকুল করে বয়ে যায় জলধারা। ওপারে পাকা রাস্তা, পাটপচা গন্ধ আসে। তীরে মাছরাঙা, ভেসে আসে বাসা ভাঙা ঘুঘুর ডাক। সুটিয়া বাজারে দুর্গাপুজো হয়। সে পুজোয় এবার বরুণ নেই, তাই চরাচরে কাঁদে কাশফুল। হাঁসচড়া বিলে নিঃসঙ্গ শালুক, নেই চখাচখির প্রেম। দাওয়ায় বসে পার্বতী বিশ্বাস আর অঞ্জলি বিশ্বাস। রয়েছে শোভা বাগদি, হিতলাল বাইন, পরিমল মণ্ডল, জগদীশ বাগচি। হিতলাল বলেন, আমার একরত্তি ছেলেটা কি বলে জানেন? বরুণ কাকা নাকি নেতাজির মতো বড়, আকাশের তারা হয়ে সবসময় হাসে। রাতে আকাশে তারা দেখলে ছেলেটা দুহাত আকাশে তুলে বলে, কাকা তুমি আর আসবে না? বলো না কাকা, তুমি আর কোনো দিন আসবে না? দিদি প্রমীলার চোখে শরতেও শ্রাবণ। বলেন, ভাই আমার বড় আহ্লাদি ছিল, আমাকে ছাড়া এক দণ্ডও থাকতে পারত না। গুলি খাওয়ার পরেও অনেকক্ষণ বেঁচে ছিল, খুব কাঁদছিল। কেউ কেউ আমার ভাইকে হাসপাতালে নিয়ে গেল না, কেউ না। দিদির বুকে বিসর্জনের ঢাক বেজে ওঠে। মনে পড়ে ছেলেবেলার কথা, ঝড়ের রাতে আম কুড়োনো, সুতোয় ফড়িং বেঁধে খেলা, ওড়াকান্দির অচিন গায়ে হারিয়ে যাওয়া, দাওয়ায় বসে সাঁঝবেলার গল্প, দত্তিদানো ফুলপরি জলপরীরা এসে ভিড় করত। দিদির মনে আসে শত শত ফুলপরি আর জলপরীদের কথা। জানেন, ফুলপরীর গল্প শুনলে ভাই কি করত? আমাকে শক্ত করে জড়িয়ে ধরত, আমার বুকের মধ্যে মুখ লুকোত।
শূন্য ঘরে আজ নিঃসঙ্গ আড়বাসি, নিশুত রাতে বরুণ সুর তুলত বাঁশিতে। বাঁশবনের মাথায় চাঁদ ওঠে, দূরে ডুমুর গাছে ডাকে নিশুত পাখি। দিদি যেন শোনে ভাইয়ের গলা। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না মোর খেয়াতরি এই ঘাটে। মাঝরাতে একলা ঘরে দিদির বুক ফাটা হাহাকার, ভাইরে ভাইরে, তোর সব লেনাদেনা বুঝি শেষ হয়ে গেল। এক প্রতিবাদী শিক্ষক বরুণ বিশ্বাসকে নিয়ে এ রচনা লিখেছেন বাপি মণ্ডল। প্রকাশিত হয়েছিল একদিন পত্রিকায় 2012 সালে। শিরোনাম, নিশুত রাতে বরুণকে খোঁজে সুটিয়ার অহল্যারা। আজ বরুণ বিশ্বাসের প্রয়াণ দিবসে এই জ্বলন্ত নক্ষত্রের প্রতি রইল আমাদের শ্রদ্ধার্ঘ্য। আমরা জানি বরুণ বিশ্বাস নামের এই জ্বলন্ত প্রদীপ কোনোদিন নেভার নয়।